আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক দিন পর আজকে নিয়ে আসলাম Discover one thirty five, original colour, A to Z সব কিছু অরিজিনাল। যারা আমাকে বারবার ধরে ফোন দিছিলেন যে দাদা অরিজিনাল কালার অবশ্যই চাই, ইঞ্জিনে আপনি কোনো রকম কালার টাচ আপ করাবেন না এবং গাড়িটা চাই সুপার ফ্রেশ একশোতে একশো। তো একশোতে একশো গাড়ি চলে আসছে আমার হাতে, একেবারে ব্র্যান্ড নিউ এর মতো, শোরুম কন্ডিশন বলা চলে। তো গাড়িটার কাছ থেকে আমরা দেখব কোথায় কি আছে, কি অবস্থায় আছে। তা বরাবরের মতো প্রথমে আমি যেটা দেখাই, প্রথমে দেখাবো গাড়িটার মাইলেজ। প্রথমে দেখাবো গাড়িটার মাইলেজ। গাড়িটা চলছে হচ্ছে সাঁইত্রিশ হাজার চার কিলোমিটার, মানে আমি ছত্রিশ হাজার নয়শো ষাট সত্তরে নিয়ে আসছি আর কি। নিয়ে আসতে যতটুকু ইয়ে হয়েছে সাঁইত্রিশ হাজার চার কিলোমিটার। আমি এই গাড়িটার যে কন্ডিশন আছে, চাইলে আমি এটার মিটারটা কমাইতে পারতাম। তো ওই ধরনের চিটারি বাটপারি ব্যবসা আমার করি না, আমার ওইগুলা হয় না আর কি। আমি যেমন আনবো, যেটা জেনুইন চলা সেরকমই রাখবো। আপনারা গাড়ির সাথে মিলায় নেবেন, আমার কথার সাথে মিলায় নেবেন। অনেকেই আমার কাছ থেকে ইতিমধ্যে গাড়ি নিয়েছেন, যারা আমার কাছ থেকে নিয়েছেন তারা জানেন আমার সম্পর্কে। আমি এই ধরনের কখনো কোনো ওই মানে মিটার টিটার কমানো বা এই ধরনের কাজগুলো আমার দ্বারা হয় না, আমি করি না। আমি যেটা জেনুইন থাকবে ওইটা জেনুইনই দিব। যাই হোক, প্রথমে যেটা আমরা দেখি ট্যাঙ্কি। ট্যাঙ্কি সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ। ট্যাঙ্কিতে কোনো কথা হবে না, ট্যাঙ্কির বিষয়ে আমি কোনো কম্প্রোমাইজ করি না কখনোই। আমি সবসময় চেষ্টা করি ট্যাঙ্কি, সাইড কভার, ব্যাক প্যানেল, তারপরে হচ্ছে digital number plate, smart card, first party মালিক, এইগুলো না থাকলে আমি গাড়ি কখনোই কিনি না। তো যাই হোক, এই যে ট্যাঙ্কির বর্ডারটা একেবারে সুন্দর অবস্থায় আছে। গাড়ির আসলে দেখাবো কি, যেটা দেখাবো সেটাই অরিজিনাল। অরিজিনাল ট্যাঙ্কির বর্ডার খুব সুন্দর অবস্থায় আছে। তারপরে আসি হচ্ছে সাইড কভার। সাইড কভারে কোনো জায়গায় কোনো দাগ স্ক্র্যাচ নাই, একেবারে ফ্রেশ, ব্র্যান্ড নিউ শোরুমের মতো। তারপরে আসি এই সাইডের ব্যাক প্যানেল, একেবারে ফ্রেশ, কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো দাগ নাই। সাইলেন্সারটা দেখি, সাইলেন্সার একেবারে ফ্রেশ অবস্থায় আছে, সাইলেন্সারেও কোথাও কোনো দাগ নাই। হ্যাঁ, এবার আসি ইঞ্জিনে। আমি পূর্বের বিগত ভিডিওতে আমি অনেকেই দেখাইছি যে ইঞ্জিনে আমরা স্প্রে কালার করছি, এইটা করছি, ওইটা করছি, এগুলো বলে আমি দিই। এটাতে এই যে টোটাল এত সুন্দর একটা গাড়ি, ইঞ্জিনে এই দেখেন, এই যে এই জায়গাটা কিন্তু স্প্রে কালার দিয়ে আমি মিলাইলে মিলাইতে পারতাম, কিন্তু আমার অনেক ভিউয়ার্সরা বা আমার অনেক গাড়ি নিতে চাচ্ছে যারা, তারা চাইছে যে আমার কাছে অরিজিনাল অরিজিনালটা দিতে হবে। তো আমি অরিজিনাল রাখছি, আমি এটা কোনো কাজকাম করাই নাই। তো যাই হোক, এবার আসি হচ্ছে সামনে থেকে গাড়িটা কি অবস্থায় দেখতে লাগতেছে বা কি অবস্থায় আছে দেখি। একেবারে নিখুঁত অবস্থায় আছে। এই যে স্টিকারগুলো দেখতে হবে, অরিজিনাল স্টিকার গাড়ির সাথের, হেডলাইটটা অরিজিনাল, এপাশের স্টিকারটা খুব কাছ থেকে দেখলে এই যে ফ্রেশ, মাঠঘাটে কোনো দাগ নাই, মাঠঘাট ফুল ফ্রেশ। সামনের টায়ারটা কিন্তু অরিজিনাল টায়ার, সামনের টায়ারটা অরিজিনাল টায়ার আছে, শুধুমাত্র গাড়ির পিছনের টায়ারটা চেঞ্জ আছে, সামনের টায়ারটা অরিজিনাল আছে। তো এবার এপাশ থেকে দেখি আমরা, এপাশ থেকেও ট্যাঙ্কিটা দেখব। এখানে একটু আলো কম যদিও, কাছ থেকেই দেখাই। এগুলো আবার ভাইবেন না যে দাগ, এগুলো রিফ্লেকশন হচ্ছে। গাড়িটা এতই ঝকঝকা নতুন, এই যে ছায়া ছায়া পড়তেছে, এই আলো পড়তেছে তার, এই যে এই যে ট্যাঙ্কির বর্ডার ফুল ফ্রেশ অরিজিনাল। সামনাসামনি আসবেন, গাড়ির চারটে সিগন্যাল লাইট, হেডলাইট সব কিছুই অরিজিনাল আছে। ও ইঞ্জিনের এই সাইডটা একটু দেখাইনি। ইঞ্জিনে গাড়িটা এত যত্নে আছে, গাড়িটা মাত্র আমি ধুয়ে নিয়ে আসলাম। এই যে ইঞ্জিনে এই জায়গাটা, এই যে হালকা একটু এটা স্প্রে কালার মারলেই ঠিক হয়ে যেত, কিন্তু আমি মারি নাই। অনেকে আমাকে রিকোয়েস্ট করছে না ওইটা করা যাবে না, তো আমি করলাম না, ঠিক আছে থাক। গাড়িটা কি যত্নে ছিল বুঝতে হবে। এই যে এখনও অরিজিনাল স্টিকারটা এখানে এই অবস্থায় আছে, সুন্দর অবস্থায় আছে। তো সাইড কভার, এই যে সাইড কভার, এই পাশের ব্যাক প্যানেল নিখুঁত, কোথাও কোনো খুঁত নাই। ঝিনাইদহ নাম্বার, নাম্বার প্লেটটা কিন্তু দু হাজার তেইশ সালের। এটা ডাক্তার সাহেবের গাড়ি, ডাক্তার সাহেব অতি যত্নে গাড়িটা ব্যবহার করছে দীর্ঘদিন যাবৎ। তো ডাক্তার সাহেব এই মুহূর্তে এখন আর গাড়ি চালানোর মতো অবস্থায় নাই, এটা ওনার খুব শখের গাড়ি, তো উনি গাড়িটা সেল করে দিল। উনি এখন আর বড় গাড়ি চালাবে না, উনি একটা ছোট CD eighty গাড়ি নিছে আর কি। তো বড় গাড়ি উনি রাখতে চাচ্ছেন না, ওনার জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে এই জন্য। তো এই ছিল গাড়ির এ টু জেড। আমি পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটা বলতে গেলে চলে যে ব্র্যান্ড নিউ, কারে বলে ব্র্যান্ড নিউ, এটা হচ্ছে সে ব্র্যান্ড নিউ গাড়ি। ও টায়ারটা অবশ্য দেখানো হয়নি, টায়ারটা এই যে ম্যাক্সিস টায়ার লাগাইছে, এটা নতুন লাগানো। ও টায়ারের বয়স হয়তো বিশ বিশ পঁচিশ দিন হবে। তো গাড়িটার আমরা সাউন্ড শুনবো, সাউন্ড না শুনলেই তো নয়, যেটা মূল আকর্ষণ।
গাড়ি টোকায় টোকায় স্টার্ট, টোকায় টোকায় স্টার্ট। তো আমার অনেক ভিউয়ার্সরা ফোন দিচ্ছিল, যার জন্য ভিডিও আবার স্টপ করে ফোনগুলো রিসিভ করা লাগলো। তো যাই হোক, গাড়ির পজিশন এই আছে, খুব সুন্দর অবস্থায় আছে, ব্র্যান্ড নিউয়ের মতো আছে। তো আর বেশি কথা বাড়াবো না, এবার চলে আসি দামে। গাড়িটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। গাড়িটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কমবে, কিছুটা কমবে, সম্মানসূচক মতো, আহামরি কম বেশি হবে না। যাদের একান্তই খুব ফ্রেশ, মানে থার্টি ফাইভ কেনার ইচ্ছা, একমাত্র শুধু তারাই আমার সাথে এই গাড়ির বিষয়ে যোগাযোগ করেন। আর এর থেকে কম দামের গাড়িও আমাদের কাছে আসে, সেগুলো আমি আসলে ভিডিও দিব। কিন্তু খুব নর্মাল বা ভাঙড়ি টাইপের গাড়ি আমি কেনাবেচা করি না, আমি আগের ভিডিওতেও বলেছি, ভালো মানের গাড়ি ছাড়া আমি কেনাবেচা করি না। তবে এই গাড়িটা দেখা দৃষ্টান্তে খুবই ফ্রেশ, সেটা বলার বাইরে। সামনাসামনি আসবেন, দেখবেন, বুঝতে পারবেন যে গাড়িটা কী অবস্থায় আছে। তো আমার লোকেশন হচ্ছে যশোর চৌগাছা বাজার, নাম সুব্রত, সুব্রত দাদা বলেই সবাই আমাকে চেনে। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one two two double seven zero one nine. আবার বলি, zero one seven one two two double seven zero one nine. তো যদি এই গাড়িটা কোনো ভাই ব্রাদারের পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। প্রবাসীর থেকেও অনেকে আমার সাথে যোগাযোগ করে গাড়ির জন্য, তো আমি অনেকের গাড়ি কুরিয়ারে পাঠাইছিও, প্রয়োজনে কুরিয়ারও পাঠানো যাবে, কোনো সমস্যা নাই। গাড়ি দেখবেন, দেখে ভিডিও কলে দেখলে দেখতে পারেন, সামনাসামনি আসলে তো আরও বেশি ভালো হয়, সামনাসামনি দেখে কিনতে পারবেন। যদি কোনো প্রবাসী ভাই নিতে চায় তাহলেও যোগাযোগ করতে পারবেন, অসুবিধা নাই।
এই থার্টি ফাইভ গাড়িগুলো আসলে এগুলো মানুষের বলা চলে যে পরিবারের একটা পার্টের মতো। এত ভালো ভালো গাড়ি যাদের থাকে তারা আসলে সহজে এই গাড়িগুলো হাতছাড়া করে না। খুব ভালো মানের গাড়ি আপনাদের জন্য ম্যানেজ করতে হলে আমার আসলে কি করা লাগে সেগুলো আর নাই বললাম। একটা গাড়ির পেছনে অনেক দিন ধরে লেগে থাকতে হয় একটা গাড়ি কেনার জন্য, তারপরে গিয়ে একটা ভালো মানের ফ্রেশ গাড়ি পাওয়া যায়। আর সেই গাড়িগুলোই আমি আপনাদের জন্য কালেক্ট করে করে নিয়ে আসি এবং আপনাদের কাছে সেল করি। গাড়িটা এতই ভালো কন্ডিশন, দেখেন গাড়িটার এখনও অরিজিনাল লুকিং গ্লাস পর্যন্ত আছে, অরিজিনাল লুকিং গ্লাস, যেটা মানে পাওয়া খুবই অসম্ভব মতো। মানে এটা বাজারে কিনতে পাওয়া যাবে না, অরিজিনাল লুকিং গ্লাস বাজারে কিনতে পাওয়া যাবে না, এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন এই জানিয়ে আপনাদেরকে সবাইকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। দেখা হবে হয়তোবা আগামী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।